আজ বিশিষ্ট চিকিৎসক, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজনীতিবিদ, শিক্ষাব্রতী ভারতরত্ন ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিন সারা দেশের সাথে জলপাইগুড়িতে পালন করা হয়। তার জন্ম ও মৃত্যুদিন 1 জুলাই সারা ভারতে চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য শাখার উদ্যোগে জলপাইগুড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক করণে এই মহান মানুষটির জন্ম মৃত্যুদিন এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি government medical college and হসপিটালের principal doctor Prabir Kumar Deb, medical superintendent cum vice principal doctor Kalyan Kha, DY CMOH 4 doctor Bikram Singha Basumata, DMCHO doctor Sukhendu সহ অন্যান্য আধিকারিকেরা। এছাড়াও উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা ফেডারেশনের সভাপতি শ্রী নুরুপম মুস্তাফি এবং যুগ্ম সম্পাদক শ্রী প্রবীর ভট্টাচার্য সহ আরও অনেকে। স্বাস্থ্য শাখার জেলা সভাপতি শ্রীমতী তনুশ্রী সাহা জানান, জেলার প্রত্যেকটি হসপিটালে আজ ফেডারেশনের স্বাস্থ্য শাখার পক্ষ থেকে দিনটি সাড়ম্বরে পালন করা হয়।